আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, আপনাদের হয়তো মনে আছে, এই যে রুগী দেখছেন ইনজামুল হক বা ইনজামুল মণ্ডল, ইনি নদিয়া জেলা থেকে এসেছিলেন আমাদের কাছে। যাই হোক, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ তিন মাস আগে উনি এসেছিল, কোনো কারণে হয়তো দেওয়া হয়নি আমাদের। তো আলহামদুলিল্লাহ আজকে আবার রুগী নিয়ে এসেছে, তার জন্য সুযোগ হয়ে গেল, তো ভাবি যে ভিডিওটা দিয়ে দেয়, কারণ আপনাদের ইনার চিকিৎসার ভিডিওটা দিয়েছিলাম, তবে ইনি যে সুস্থ আছে এই ভিডিও কিন্তু review ভিডিও আমাদের দেওয়া ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সেই review ভিডিও পেশ করছি, আপনারা দেখেন। আর হ্যাঁ, আগের ওই ভিডিওটা যারা দেখেননি, আমি অবশ্যই এই ভিডিওর মধ্যে তার ডিসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো এবং তার একটি এই ছবি যেটা ও থাম্বনেল, সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে শো করে দেবো, আপনারা দেখে বুঝে যাবেন। আর ওই ভিডিও ক্লিক করে সেই ভিডিওর পরিস্থিতি এবং আজকের এই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। জি, সেই রোগী যখন আমার কাছে এসেছিল তার অবস্থা কী ছিল এবং সে কত জায়গায় দেখিয়েছিল, আর এখন তার বর্তমান অবস্থা কী, আর সে কোন কোন রুগীকে নিয়ে এসেছিল, সে রুগীগুলোর অবস্থাও কি, আজকে যে তিনি একটা রুগী নিয়ে এসেছে, এই সম্পূর্ণ বিষয়গুলো উনি বলবেন, আপনারা অবশ্যই শুনতে থাকুন। হ্যাঁ জি, আপনি বলেন আপনার বিষয়গুলো।
আমার নাম ইনজামুল মণ্ডল, আমি এসেছি নদিয়া হাঁসখালি থেকে। তো আমার অবস্থা অনেকটা ক্রিটিক্যাল ছিল, তো আমি হুজুরের কাছে এসে ভালো হয়েছি। তো আমি আমার নিজের পিসিকে নিয়ে এসেছি, আর আমার দুটো পেশেন্টকেও নিয়ে এসেছিলাম। দিয়ে আমার এখন আমার যে পেশেন্টটা মাঝে এসেছিলাম ওই পেশেন্টটা ভালো আছে এখন ইনশাল্লাহ। তো আমি নিজের পিসিকে নিয়ে এসেছি, ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন আমার পিসিটা ভালো হয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর আমরা এখনও মানে আমার একটু করে মেডিসিন চলছে, আমার মেডিসিন এখনও হুজুর মানে আমার স্যার দিচ্ছে, ওই মেডিসিনটা খেয়ে আরও একটু ভালো আছি।
জি
তো একটুখানি আমার একটু একটু অসুবিধা আছে, তো ইনশাল্লাহ এটাও সেরে যাবে আশা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, তো সম্মানিত ভাই, আপনারা দেখলেন, বুঝতে পারলেন বিষয়টা। আলহামদুলিল্লাহ রোগী ভালো আছে। হ্যাঁ, আমাদের চিকিৎসা একটু চলছে, কিছু মেডিসিন আছে, সেগুলো আমরা দেবো। আশাবাদী ইনশাআল্লাহ যে সম্পূর্ণ আরোগ্য লাভ করবে ইনি। আর আপনারা জানেন খুশি হয়েছে আমাদের চিকিৎসায়, তাই কিন্তু তিনি রোগী নিয়ে এসেছেন। জি, আপনি খুশি তো আমাদের চিকিৎসায় নাকি? জি আলহামদুলিল্লাহ। যাক ভাই, প্রত্যেকে দোয়া করুন ভাইয়ের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভাইকে সম্পূর্ণ আরোগ্য দান করেন, আমিন। আর আপনারা অবশ্যই দেখলেন যে রোগীর review ভিডিও আমরা যেটা বলি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে সেটাও করি। জি হ্যাঁ, অনেক সময় অনেক ভাই হয়তো বলেন যে এই যে ভিডিওটি দিয়েছিলেন সেই ভিডিওর ওই রুগীটা, জি রুগী অনেক সময় আসে আবার অনেক সময় আসে না। কেমন হয় জানেন, অনেক রুগী সুস্থ হয়ে যাওয়ার পর ও ও দেখে যে থাক আর যাবো না, মানে গাফিলতি হয়ে যায়, তার জন্য হয়তো কোনো রুগী হয়তো আসতে চায় না, তখন আমরা কিন্তু সেই ভিডিওটি আর দিতে পারি না। যেমন এই ভাই তিন মাসে দেওয়ার কথা ছিল, তখন হয়তো কোনো কারণে আমাদের হয়তো স্মরণে ছিল না বা কিছু, হয়তো তবুও উনি রুগী নিয়ে এসেছিলো, তারপরে হয়তো মনে ছিল না আমাদের, কারণ রুগীর যখন চাপ থাকে থাকে তখন আমরা অন্য একটা খেয়ালে থাকি, তো তখন সবগুলো ভিডিও করা সম্ভব হয় না। তবু মাঝে মধ্যে যখন স্মরণে পড়ে যায় তখন কিন্তু আমরা দিয়ে থাকি। যাক আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে এটি ছড়িয়ে দেবেন, যাতে করে তারাও লাভবান হতে পারে এবং বুঝতে পারে। আর আপনারা অবশ্যই লক্ষ্য রাখেন আমাদের চ্যানেল, আলহামদুলিল্লাহ এই একটি মাত্র চ্যানেল যেখানে আমরা রোগীর চিকিৎসাও দিয়ে থাকি এবং তার পাশাপাশি সে রোগীটা যে সুস্থ হলো এটাও দিয়ে থাকি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।